Hello everyone, welcome to my another cooking blog. আজকে আমি শিং মাছ দিয়ে সিমের বিচি দিয়ে আলু টমেটো দিয়ে একটি পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এখানে দেখতে পাচ্ছেন রেসিপিটা প্রায় হয়ে এসেছে। তো আমি ফার্স্টে শিং মাছগুলো হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে মেখে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। এরপর আমি সিমের বিচি আর আলু একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি বড় বড় করে কাটা টমেটো। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরা, সেই সাথে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। দিয়ে একটু লাল লাল হয়ে আসলে পেঁয়াজটা আমি এর মধ্যে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে লাল লাল করে পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। মশলার মধ্যে এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে পেঁয়াজ, জিরে আর হচ্ছে সেই মশলাটা আমি একসাথে কষিয়ে ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষানো শুরু করব। এরপর একটু পানি দিয়ে যাতে মশলাটা না লেগে যায় আমি এ পর্যন্ত একটু কষিয়ে নেব। এই যে ব্যাস, আমার মশলাটা প্রায় কষে এসেছে। এরপর আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু আর সিমের বিচিগুলো। দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব একটু পানি দিয়ে মশলার সাথে, যাতে খুব ভালোভাবে ভাজা ভাজা করতে পারি। তো আমি বেশ অনেকক্ষণ মশলার সাথে সিমের বিচি, আলু, কাঁচামরিচ আর মশলার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে ভেজে এইরকম একটা টেক্সচার আসা পর্যন্ত ওয়েট করব। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব ভেজে রাখা শিং মাছগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। শিং মাছ যে কতটা উপকারী আমাদের শরীরের জন্য সেটা আমরা সবাই জানি। আর বেশি আমি হচ্ছে সবসময় শিং মাছ, জিওল মাছ, শোল মাছ, মাগুর মাছ এই টাইপের মাছগুলো খেতে খুব ভালোবাসি। আর একদম তাজা তাজা শিং মাছ সাথে যেই মশলা দিয়ে রান্না করেন না কেন, যেই সবজি রান্না করেন না কেন, এটা টেস্টই থাকে অন্যরকম এবং আলাদা এবং সুস্বাদু। তো আমার মাছটার সাথে সবগুলো ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপর আমি এর মধ্যে ফুটানো গরম পানি ঝোলের জন্য দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে দিব, কারণ হচ্ছে যেহেতু আমার সব কিছু অলরেডি সেদ্ধ করা আছে, জাস্ট মাছটা আর টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ জাল করে নেব। সুন্দরভাবে জাল করে নিলাম। নেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব যাতে টমেটোগুলো একটু নরম হয়ে আসতে পারে। খুব বেশি নরম হওয়া যাবে না, কারণ টমেটোটা একটু আস্তে আস্তে থাকলে খেতে খুব ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার শিং মাছের ঝোল। সেই সাথে আমি একটু টেস্টের জন্য লবণ অ্যাড করব, কারণ আমি হচ্ছে দেখেছিলাম যে লবণটা একটু কম হয়েছে। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নিব আমার টমেটো দিয়ে সিমের বিচি আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল। ধন্যবাদ।